প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের ব্যাকরণ অংশের সমাস থেকে পাঠ্যাংশের ব্যাকরণ সম্পর্কে আলোচনা করব। তোমাদের প্রশ্ন যেটা আসে যে নিচের পদগুলির ব্যাসবাক্য সহ সমাসের নাম বা সমাস নির্ণয় করো। প্রথমে জ্ঞানচক্ষু থেকে শুরু করি। তপনের নতুন মেসোমশাই একজন লেখক। এখানে সমাসবদ্ধ পদ হচ্ছে মেসোমশাই। তাই মেসোমশাইকে যদি ভাঙি কি হবে না, যিনি মেসো তিনিই মশাই, সাধারণ কর্মধারয় সমাস। ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। ছোট মাসি, ছোট যে মাসি, সাধারণ কর্মধারয়, আর ঘটাপটা, ঘটা ও পটা দ্বন্দ্ব সমাস। ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ। ছোট মামা, ছোট যে মামা, সাধারণ কর্মধারয়। মেজ কাকু, মেজ যে কাকু, সাধারণ কর্মধারয়। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু, জ্ঞানরূপ চক্ষু, জ্ঞানচক্ষু, রূপক কর্মধারয় সমাস। কোথাও কিছু উল্টো পাল্টা নেই। উল্টো পাল্টা, উল্টো ও পাল্টা দ্বন্দ্ব সমাস। মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। শ্বশুর বাড়ি, শ্বশুরের বাড়ি, সম্বন্ধ তৎপুরুষ। এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন। উপলক্ষ, লক্ষ্যের সমীপ, অব্যয়ীভাব সমাস।
একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, একখানি কেবল এক নিত্য সমাস, দিবানিদ্রা, দিবাকালীন নিদ্রা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। রাজারানীর গল্প, রাজা ও রানী, দ্বন্দ্ব সমাস। খাতা আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। তিনতলার তিন যে তলা, সাধারণ কর্মধারায়। আচ্ছা, একটা উত্তেজনা অনুভব করে তপন। অনুভব ভবের যোগ্য, অব্যয়ীভাব সমাস। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক নয় লৌকিক, নং তৎপুরুষ সমাস। সূচিপত্রে নাম রয়েছে, সূচিপত্রে সূচির পত্র, তৎপুরুষ সমাস। তপনের অপরিচিত, অপরিচিত নয় পরিচিত, নং তৎপুরুষ সমাস। গল্পাংশকে আগাগোড়ায় কারেকশন করেছেন। আগাগোড়া, আগা থেকে গোড়া পর্যন্ত, ব্যক্তি তৎপুরুষ সমাস। আমরাও চেষ্টা করে দেখতাম, আমরা, তুমি, আমি ও সে, দ্বন্দ্ব সমাস। তার থেকে অপমানের, অপমান নয় মান, নং তৎপুরুষ সমাস। ডিম ভাজা আর চা খায়, ডিম ভাজা, ডিম যে ভাজা, সাধারণ কর্মধারয়। এবারে চলে এসো অসুখী একজন কবিতায়। অসুখী একজন, অসুখী নয় সুখী, নং তৎপুরুষ সমাস। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল।
সপ্তাহ সপ্ত অহের সমাহার, দ্বিগু সমাস। পরের প্রশ্ন, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, আগ্নেয় পাহাড়, অগ্নি উদ্গীরণকারী পাহাড়, অগ্নি উদ্গীরণকারী পাহাড়, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতল, সমজেতল, সাধারণ কর্মধারয় সমাস। চলে আসি পরের প্রশ্নে, অসুখী একজন থেকে সমাস। সেই মিষ্টি বাড়ি, কি হবে? মিষ্টি যে বাড়ি, সাধারণ কর্মধারয় সমাস। আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, ঝুলন্ত বিছানায়, ঝুলন্ত যে বিছানা, সাধারণ কর্মধারয়। ছড়ানো করতলের মতো পাতা, করের তল করতল, সম্বন্ধ তৎপুরুষ সমাস। প্রাচীন জলতরঙ্গ, জলের তরঙ্গ, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কাঠ কয়লা, কাঠ পোড়ানো কয়লা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। রক্তের একটা কালো দাগ, কালো দাগ, কালো যে দাগ, কালো দাগ, সাধারণ কর্মধারয় সমাস। এবারে চলে আসি আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায়। আমাদের বাঁয়ে গিরিখাত, গিরি খাত হচ্ছে গিরির খাত, সম্বন্ধ তৎপুরুষ সমাস বা গিরিগুলির মধ্যবর্তী খাত, এটাও হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আমরাও তবে এইভাবে, আমরাও তুমি আমি ও সে, দ্বন্দ্ব সমাস। আমরা ভিখারি বারো মাস, বারো মাস, বারো মাসের সমাহার, দ্বিগু সমাস। আমাদের চোখ মুখ ঢাকা, চোখ ও মুখ, দ্বন্দ্ব সমাস। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে, প্রতি দৌড়ে, অব্যয়ীভাব সমাস। আজকে এই পর্যন্ত। পরের আলোচনায় আমরা পাঠ্যাংশের আলোচনায় যে সমস্ত টপিকগুলো বাদ গেল সেগুলো নিয়ে আলোকপাত করব, আলোচনা করব। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।